ইসলাম আলাইকুম শহরে গ্রামের সব জায়গা মানুষ যে ভয়ঙ্কর একটা আতঙ্কের মধ্যে রয়েছে তাতে সরকারের খোদ সরকারের সংস্থা বিবিএস এর জরিপেই উঠে এসেছে সন্ধ্যার পরে মানুষের একটি বড় অংশ ঘরের মধ্যেও নিরাপত্তা বোধ করেন না অথচ এইগুলোকে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরাই সমর্থন করে আসছেন যেগুলো মব নয় প্রেসার গ্রুপ প্রধান উপদেষ্টা প্রেস সচিব কদিন আগেই তো এই মন্তব্য করলেন প্রকাশ্যে তার এই ধারাবাহিকতায় এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষাতে যিনি মাস্টার মাইন্ড চব্বিশের আন্দোলনের সেই তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কিছুক্ষণ আগেই ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন মবকে জাস্টিফাই করার জন্য সরাসরি সরকারের সমর্থনেই তাহলে মব চলছে কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বলছেন জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা মব নয় মব ভায়োলেন্স প্রতিরোধের দরকার ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ আইনের শাসন কার্যকর ও জবাবদিহিমূলক গণতন্ত্র বেশ ভালো কথা চব্বিশে আন্দোলন তো এভাবেই হয়েছিল সাধারণ মানুষ তো এগুলোই চেয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের যে বিস্ফোরণ করেছিল বা তাদের আবেগকে পুঁজি করে পেছন থেকে যারা প্লট নির্মাণ করেছিল এভাবেই তো গণবিস্ফোরণ বা গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছিল তারা তো আইনের শাসনটাই দেখতে চেয়েছিল। কিন্তু এইগুলোকে আইনের শাসন যা কিছু চলছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্যবৃত্তি ছাত্র আন্দোলনের নেতারা যা কিছু করছে সেগুলো আইনের শাসন নাকি আইনকে চরমভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখে তারা যা ইচ্ছে তাই করতে চাইছে এবং সেটিকেই সমর্থন করছেন মাহবুজ আলম তিনি বলছেন কত অদ্ভুতভাবে এগুলো জাস্টিফাই করার চেষ্টা যে মব দেশে প্রথম সৃষ্টি হয়েছিল বিহারী জনগোষ্ঠীর উপরে তারপরে মব হয়েছে ছাত্র তরুণ মুক্তিযোদ্ধা এবং মুজিবাদ বিরোধীদের উপরে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সরাসরি ইন্ধনে গত তিপ্পান্ন বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে মবের ডেফিনেশন স্ট্রেচ করলে তথাকথিত জনতার আদালত জনতার মঞ্চ ছিয়া ছিয়ানব্বই আঠাশ অক্টোবর আঠাশ অক্টোবরও আচ্ছা শাহবাগ সবই মব জাস্টিস মব ভায়োলেন্স একটা যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্রে আইন শৃঙ্খলা ইনস্টল করার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ ছিল একাত্তরের পরে সেটিকে তিনি এক্সাম্পল হিসেবে নিয়ে এসে এখনকার মবকে তিনি জাস্টিফাই করার চেষ্টা করছেন মাহবুজ আলম বলছেন উদ্বেগের বিষয় হলো জুলাই বিপ্লবকে এখন মুজিববাদী বাম ও লীগের কালচারাল গুন্ডারা জুলাই পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে মিলিয়ে এমনভাবে ভাবে করছে যেন জুলাই বিপ্লব শেখ মুজিবের নাতি জয়ের কথা মতো মবক্রেসি ছিল মবক্রেসি হলে জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা পুলিশ আনসার ভিন দেশকে এক দেড় মাস নিরাপদ রাখত না কোথায় নিরাপদ মানুষ এবং শুধু সজীবাজের জয় কেন মানুষ কথা বলছে না এগুলো মব কিনা মানুষ প্রশ্ন তুলছে না প্রশ্ন তোলা কি মানুষ তো সরাসরি বলছে তাহলে অবিচার কোনটা আইনহীন দেশ বা ব্যর্থ রাষ্ট্রের এক্সাম্পল কোনটা যেখানে সেখানে গণপিটনে যাওয়া হবে যেখানে সেখানে রক্তাক্ত করা হবে আদালত থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত কোনো জায়গা মাপ পাওয়া যাবে না শিক্ষাঙ্গনে কেউ মাপ পাবে না এগুলো আইনের শাসন এইভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় কি অদ্ভুতভাবে আমাদেরকে নসিহত করছে কি অদ্ভুতভাবে আমাদেরকে দেশে আইন কানুন শেখাচ্ছে এবং তিনি বলছেন গত কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক ফ্যাসিবাদে অংশীদার না হয়েও হরে দরে মব ভায়োলেন্সের এর দায় নিতে হচ্ছে জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতাকে তারা সবাই বিপ্লবী যা করছে এবং তিনি স্পষ্টভাবে বলছেন জুলাইয়ের পরে মব হলে বা সে সুযোগ তৈরি করা হলে এত সুশীলতা আর অ্যাপলজেটিক আলাপ আসত না তার মানে কি যারা এর বিরুদ্ধে কথা বলছে যারা পুলিশ সদর দপ্তরের তালা ঝুলিয়ে দিচ্ছে যারা মব ভয়লেন্স সৃষ্টি করে একজন নিরাপদ পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করতে বাধ্য করছে রাস্তাঘাট বন্ধ করে ঘন্টা পর ঘন্টা আট ঘন্টা পটিয়াতে যদি হলো দুর্ভোগ সৃষ্টি করে তাদের দাবি আদায় করছে এগুলো মব না এগুলো আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং যারা এর বিরুদ্ধে কথা বলছেন তিনি কি বলছেন যদি মব হতো তাহলে এত কথা বলা লাগতো না কথা বলা হতো না অর্থাৎ আমরা যারা কথা বলছি তিনি স্ট্রেট হুমকি দিচ্ছেন ভবিষ্যতে হয়তো আমাদের উপরে মব হলে হতেও পারে মানুষ তো ভয়ে কথাও বলছে না এটা তো সত্য কথা মবের ভয়ে গণমাধ্যমগুলোর অবস্থা এতটা করুন কেন এতটা অসহায় কেন গরম গণমাধ্যমগুলোর অবস্থা কথা তো বলতে পারছে না ডেলিস্টার প্রথম আলো কারবেলার সামনে মব ভায়োলেন্স সৃষ্টি করা হয়নি মানে প্রয়োজনে আরও এরকম করা হবে মানুষের দাঁড়ে দাঁড়ে করা হবে ঘরে ঘরে করা হবে এটাই তো বলতে চাইছেন তিনি বলুন আমাদের আর কি করার আমাদের তার কথা বলা ছাড়ার উপায় নেই প্রয়োজন এই কথাটুকুও বন্ধ করে দেওয়া হবে এটুকুও বুঝতে পারছি মাহবুজ আলম বলছেন জুলাই বিপ্লবের দেশকে আধিপত্যবাদ ও ফ্যাসবাদ থেকে মুক্ত করা মুক্তিটা ছাত্র জনতাকে মব বলে জুলাইকে বিসদ্গার করা বন্ধ করুন স্ট্রেট বলছেন মানে আমাদেরকে বন্ধ করতে হবে যে কথা বলছিলাম এবং খড়ক তো নানানভাবে নেমে আসছে নানান ধরনের হুমকি তো পাচ্ছি মাহবুজ আলম বলছেন এর আগে মানে মব মানে বিপ্লবী উদ্দেশ্যহীন প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণ মানসিকতা লালন করা সুযোগ সন্ধানী গোষ্ঠী জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্য পরিষ্কার গণতন্ত্র মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল ও তারাই বাংলাদেশের ভবিষ্যৎ কি মানবাধিকার রক্ষা করছেন আপনারা মানে কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলেই তাকে চ্যাং ধুলাই করে উঠে নেওয়া হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে অভিযোগ না থাকলেও আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ করার কারণে শুধুমাত্র সমর্থন রয়েছে তাদের উপর হুমকি আসছে খরক নেমে আসছে মবের শিকার হচ্ছে এটাই মানবাধিকার এর আগেও মাহফুজ আলম স্পষ্টত হুমকি দিয়েছেন গণমাধ্যমকে তিনি কথা বলেছিলেন যে কোনো কোনো গণমাধ্যম গণ অভ্যুত্থান বলে না জুলাই আন্দোলন বলে ফ্যাসিবাদকে ফ্যাসিবাদ বলে না আওয়ামী ফ্যাসিবাদ বলে না মানে গণমাধ্যমে কী বলতে হবে কী লিখতে হবে তিনি নির্দেশনা দিয়ে দিচ্ছেন প্রকার অন্তরে এবং ওই অনুষ্ঠানে তিনি বলছিলেন এর দায়দায়িত্ব দায়িত্ব যদি জুলাই পরিবারে বা শহীদ পরিবারের সদস্যরা নেয় তো কি করার থাকবে তার মানে জুলাই শহীদদের তিনি পুঁজি করে এরকম হুমকি দিচ্ছেন জুলাই শহীদদের পরিবারের সদস্যরা যদি গণমাধ্যমে উপর আক্রমণ করে তার দায় দায়িত্ব তাদের উপর বর্তাবে না এই কথাই বলতে চেয়েছেন বলেন ক্ষমতা আছে বলবেন করবেন দেখাবেন আমরা জানি এটুকু আমরা জানি এবং ওটুকু মাথায় রেখেই কথা বলতে হচ্ছে কথা বলেছি শেখ হাসিনার সময় এখনো বলছি এবং বলবো কিছু হলে হবে না হলে না হবে কিন্তু সবাই তো আর নপংসুক হয়ে বসে থাকতে পারে না ভালো থাকুন সবাই আল্লাহ আসসালাম আলাইকুম শহরে গ্রামের সব জায়গায় মানুষ যে ভয়ঙ্কর একটা আতঙ্কের মধ্যে রয়েছে তাতে সরকারের খোদ সরকারের সংস্থা বিবিএস এর জরিপেই উঠে এসেছে সন্ধ্যার পরে মানুষের একটি বড় অংশ ঘরের মধ্যেও নিরাপত্তা বোধ করেন না অথচ এইগুলোকে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরাই সমর্থন করে আসছেন যেগুলো মব নয় প্রেসার গ্রুপ প্রধান উপদেষ্টা প্রেস সচিব কদিন আগেই তো এই মন্তব্য করলেন প্রকাশ্যে তারই ধারাবাহিকতায় এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষাতে যিনি মাস্টারমাইন্ড চব্বিশের আন্দোলনের সেই তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কিছুক্ষণ আগেই ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন মবকে জাস্টিফাই করার জন্য সরাসরি সরকারের সমর্থনেই তাহলে মব চলছে কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি মাহবুজ আহম তার ফেসবুক পোস্টে বলছেন জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা মব নয় মব ভায়োলেন্স প্রতিরোধের দরকার ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ আইনের শাসন কার্যকর ও জবাবদিহিমূলক গণতন্ত্র বেশ ভালো কথা চব্বিশ আন্দোলন তো এভাবেই হয়েছিল সাধারণ মানুষ তো এগুলোই চেয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের যে বিস্ফোরণ করেছিল বা তাদের আবেগকে পুঁজি করে পেছন থেকে যারা প্লট নির্মাণ করেছিল এভাবেই তো গণবিস্ফোরণ বা গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছিল তারা তো আইনের শাসনটাই দেখতে চেয়েছিল। কিন্তু এইগুলোকে আইনের শাসন যা কিছু চলছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনে নেতারা যা কিছু করছে সেগুলো আইনের শাসন নাকি আইনকে চরমভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখে তারা যা ইচ্ছে তাই করতে চাইছে এবং সেটিকেই সমর্থন করছেন মাহবুব আলম তিনি বলছেন কত অদ্ভুতভাবে এগুলোকে জাস্টিফাই করার চেষ্টা যে মব এই দেশে প্রথম সৃষ্টি হয়েছিল বিহারি জনগোষ্ঠীর উপরে তারপরে মব হয়েছে ছাত্র তরুণ মুক্তিযোদ্ধা এবং মুজিবাদ বিরোধীদের উপরে বাংলাদেশে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সরাসরি ইন্ধনে গত তিপ্পান্ন বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে মবের ডেফিনেশন স্ট্রেচ করলে তথাকথিত জনতার আদালত জনতার মঞ্চ ছিয়া ছিয়ানব্বই আঠাশ অক্টোবর আঠাশ অক্টোবরও আচ্ছা শাহবাগ সবই মব জাস্টিস মব ভায়োলেন্স একটা যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্রে আইন শৃঙ্খলা ইনস্টল করার সবচেয়ে বড়ো যে চ্যালেঞ্জ ছিল একাত্তরের পরে সেটিকে তিনি এক্সাম্পল হিসেবে নিয়ে এসে এখনকার মব তিনি জাস্টিফাই করার চেষ্টা করছেন মাহবুজ আলম বলছেন উদ্বেগের বিষয় হল জুলাই বিপ্লবকে এখন মুজিববাদী বাম ও লীগের কালচারাল গুন্ডারা জুলাই পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে মিলিয়ে এমনভাবে প্রেট করছে যেন জুলাই বিপ্লব শেখ মুজিবের নাতি জয়ের কথা মতো মবক্রেস ছিল মবকৃত হলে জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা পুলিশ আনসার আনসারবিহীন দেশকে এক দেড় মাস নিরাপদ রাখতো না কোথায় নিরাপদ মানুষ এবং শুধু সজীব সজীবাজের জয় কেন মানুষ কথা বলছে না এগুলো মব কিনা মানুষ প্রশ্ন তুলছে না প্রশ্ন তোলা কি মানুষ তো সরাসরি বলছে তাহলে অবিচার কোনটা আইনহীন দেশ বা ব্যর্থ রাষ্ট্রের এক্সাম্পল কোনটা যেখানে সেখানে গণপিটুনি দেওয়া হবে যেখানে সেখানে রক্তাক্ত করা হবে আদালত থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত কোনো জায়গা মাপ পাওয়া যাবে না শিক্ষাঙ্গনেও কেউ মাপ পাবে না এগুলো আইনের শাসন এইভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় কি অদ্ভুতভাবে আমাদেরকে নসিহত করছে কি অদ্ভুতভাবে আমাদেরকে দেশে আইন কানুন শেখাচ্ছে এবং তিনি বলছেন গত কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক ফ্যাসিবাদের অংশীদার না হয়েও না হয়েও হরে দরে মব ভায়োলেন্সের দায় নিতে হচ্ছে জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতাকে তারা সবাই বিপ্লবী যা করছে এবং তিনি স্পষ্টভাবে বলছেন জুলাইয়ের পরে মব হলে বা সে সুযোগ তৈরি করা হলে এত সুশীলতা আর অ্যাপলজেটিক আলাপ আসতো না তার মানে কি যারা এর বিরুদ্ধে কথা বলছে যারা পুলিশ সদর দপ্তরে তালা ঝুলিয়ে দিচ্ছে যারা মব ভায়োলেন্স সৃষ্টি করে একজন নিরাপদ পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করতে বাধ্য করছে রাস্তাঘাট বন্ধ করে ঘন্টা পর ঘন্টা